আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে এস আর এন্টারটেইনমেন্ট বিডি চ্যানেলে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ভালো থাকাটাই আমার ভালো লাগা। দর্শক, আমি আমার YouTube channel S R entertainment B D এই চ্যানেলটিতে খুলনা শহরে অবস্থিত পাখি এবং কবুতরের দোকান, পাখি ও কবুতরের হাট, পাখি ও কবুতরের খাবার এবং বিড়ালের খাবার ও ওষুধের দোকানগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। তেমনি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর এই ভিডিওতে যে কবুতর এবং পাখির দোকানটি দেখতে পারছেন, এটি খুলনা শহরে অবস্থিত। এই দোকানটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, তাহলে চলুন দোকানটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। দর্শক, ভিডিওতে আপনারা যে পাখি এবং কবুতরের দোকানটি দেখছেন, এটি খুলনা শহরের ময়লাপোতা মোড়ে অবস্থিত। এই দোকানটির নাম S T enterprise and pet shop. এটি খুলনা ময়লাপোতা গ্র্যান্ড প্লাসিড হোটেলের পাশেই অবস্থিত। আপনারা যারা খুলনাতে বসবাস করেন তারা অবশ্যই হয়তো ময়লাপোতা মোড়ের গ্র্যান্ড প্লাসিড হোটেলটি খুব সহজেই চিনবেন। কিন্তু যারা খুলনা শহর থেকে বাইরে, অর্থাৎ বাগেরহাট, মোড়লগঞ্জ, তারপর পাইকগাছা, ডুমুরিয়া, নদীর ওপার তেরোখাদা, বিভিন্ন অঞ্চল থেকে আসেন, তারা খুলনা ময়লাপোতা মোড়ে আসবেন। আপনারা সোনাডাঙ্গা থেকে আসতে পারেন, রূপসা ঘাট থেকে আসতে পারেন, অথবা জিরো পয়েন্ট হয়ে আসতে পারেন। যেদিক থেকেই আসেন না কেন, আপনি ইজি বাইকে ময়লাপোতা মোড়ে আসলে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। এবং এখানে দশতলা বিল্ডিংয়ের একটি গ্র্যান্ড প্লাসিড হোটেল, সেই হোটেলের পাশেই কিন্তু S T enterprise and pet shop দোকানটি অবস্থিত। এই দোকানে আপনারা বিভিন্ন প্রজাতির পাখি কিনতে পারবেন, যেমন budgerigar, cockatiel, lutino cockatiel, tame cockatiel, ঘুঘু পাখি, লাভ বার্ডস ইত্যাদি বিভিন্ন প্রজাতির পাখি পাবেন। এখানে ফিঞ্চ পাখিও পাওয়া যায়। আপনারা এখানে পাখির পাশাপাশি অনেক প্রজাতির কবুতর ক্রয় করতে পারবেন, যেমন ফান্টেল, লক্ষা, লাহোরি বা সিরাজি, গিরিবাজ ইত্যাদি বিভিন্ন প্রজাতির কবুতর ক্রয় করতে পারবেন। এখানে আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে এখানে আপনারা আপনাদের পোষা পাখির ডিএনএ টেস্ট করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই দোকানটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিয়েছি। আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।